ভাই রে ভাই,
কত সুন্দর একটা রাজকীয় মডেলের একটা কালেকশন আছে দেখেন, রাউন্ড মডেলের মধ্যে দুই ইঞ্চি ফিটনেস, প্রত্যেকটা মালে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবো ভাই, এক টাকাও লাগবো না ভাই অগ্রিম।
রাউন্ড মডেলে হবে। আপনাদের অগ্রিম কত টাকা অ্যাডভান্স করতে হবে
ঝুমকা মডেলের ড্রেসিং টেবিল, মুন্সিগঞ্জের চাল ভাই, মুন্সিগঞ্জের চাল।
ভাই? রে ভাই, পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই প্রথম।
এগুলো কি কাঠের তৈরি ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর গুণ পোকার গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
একটা ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, মাত্র বারো হাজার। এই যে একটা দেখেন আঁচল মডেলের খাট, গাড়ি ভাড়া ফ্রি ভাই, এক টাকা অগ্রিম লাগবো না ভাই, বিনা টাকায় ফার্নিচার ভাই।
ভাই? রে ভাই, দুর্দান্ত একটা মডেল কিন্তু। চৌষট্টি জেলায় বিনা টাকায় ফার্নিচার,
ওয়াল ক্যাবিনেট আছে, দোচালা ক্যাবিনেট, ভালোবাসার তেরো গোলাপ, সাথে আছে তিনটা লাভ, রাজকীয় একটা খাট।
চাল মডেলে, সাথে আছে তিন লাখ। ভাই রে ভাই, নকশাটা দেখে তো মাথা নষ্ট।
এই খাট আমার মনে হয় না এর আগে দেখছেন কখনো, new collection একদম।
একদম new collection কিন্তু।
তো ওয়ার্ডরোব আছে দেখেন সবচেয়ে,
চারটা ডয়ার একটা পাল্লা, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
এটা কিন্তু সাড়ে তিন ফিট সাইজ।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে সাইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি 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 ভাই, সব নতুন কালেকশন আজকে ঈদ উপলক্ষে, কুরবানী ঈদ উপলক্ষে একদম কম দামে প্রত্যেকটা মালে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবো ভাই, যে কোনো ফার্নিচার কিনলেই ভাই।
ঈদ উপলক্ষে। কম দামে দেবেন তো ভাই? যে কোনো ফার্নিচার কিনলে শুধু ঈদের জন্য ধামাকা অফার থাকবে।
জি ভাই জি, এক টাকাও লাগবো না ভাই অগ্রিম।
আপনাদের অগ্রিম কত টাকা অ্যাডভান্স করতে হবে? কি বলেন ভাই?
লক্ষ টাকার ফার্নিচার নেবেন অগ্রিম টাকা ছাড়াই, বিনা টাকায় ফার্নিচার আপনার বাড়িতে যাবো গা ভাই।
বিনা টাকায় ফার্নিচার চলে যাবে। প্রতারণার দিন শেষ কিন্তু, বিনা টাকায় ফার্নিচার চলে যাচ্ছে আপনার বাড়িতে লাখ লাখ টাকার মাল হাতে বুঝে পেয়ে তারপর কিন্তু গাড়ি এলাকায় টাকা দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই, জি ভাইয়া জি।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানে আসার লোকেশন ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
এভাবে না চিনলে স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
শুরু করে এই যে একটা খাট দিয়ে দেখেন।
এই খাটটা শুরু করবেন ভাই রে ভাই, একদম রাজকীয় মডেলের খাট।
জি জি জি, কত সুন্দর একটা রাজকীয় মডেলের। জি দেখেন কত সুন্দর জমির উপরে খোদাই করা নকশা করা, সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে ভাই।
এগুলো তো হাতে কারুকাজ না মেশিনে ভাই? অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু কারুকাজগুলো করে থাকে।
জি জি জি, head side leg side same to same কাজ থাকবে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট
ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের।
র অবস্থা রাখছে, আপনারা কিন্তু কাঠটা চিনে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি জি, কারণ ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার, ঠিক আছে।
ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন শাড়ি কাঠের
আর ভাই এটা কিন্তু আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা ভাই।
আড়াই ইঞ্চি মোটা থাকবে ভাই, এটা তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
হেড সাইড আড়াই ইঞ্চি, লেগ সাইড আড়াই ইঞ্চি, ডাবল ডাসা হবে, ডাবল ক্লাম হবে, বেশি দিন ব্যবহার, সামনে পিছে সম্পূর্ণ কাঠ ভাই, সলিড কাঠ, কোনো বোর্ড নাই ভাই।
এবং মাঝখানে ডাবলটার সাথে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে। সলিড কাঠ দেখেন, এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। যদি বোর্ড প্রমাণ করতে পারেন মিস্ত্রি চ্যালেঞ্জ কিন্তু, আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি জি জি, মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, কোনো বোর্ড হইব না ভাই। জি ভাই, এটার প্রাইসটা পড়বে মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা, এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবো চৌষট্টি জেলায় ভাই।
এটা প্রাইসটা কত ভাই? এত সুন্দর কাঠ মাত্র বিশ হাজার, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
জি ভাই,
দেখেন এত সুন্দর কাঠ বিশ হাজার টাকার সাথে কিন্তু গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাইয়া জি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, রাউন্ড মডেলে হবে,
এই যে একটা কালেকশন আছে দেখেন, রাউন্ড মডেলের মধ্যে দুই ইঞ্চি ফিটনেসের জালিকারা নকশা করা আছে, ঠিক আছে।
দুই ইঞ্চি, আবার জালিকারা নকশা, ভেতরে কিন্তু রুইদন আছে, গোলাপের ডিজাইনও আছে কিন্তু।
জি ভাইয়া জি, জি, এটা হেডসেটটা ভরপুর কাজ থাকবে, লেগ সেটটাও সিম্পলের মধ্যে।
তারপরে অনেক সুন্দর একটা ডিজাইন, ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে কিন্তু, সিম্পলের ভিতর থাকবে।
জি, সিম্পলের মধ্যে থাকবে।
এটাও কিং সাইজের।
কিং সাইজের খাট, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
এগুলো কি কাঠের তৈরি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
বিশ বছর গুণ পোকার গ্যারান্টি থাকবে, বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
বিশ বছরের? প্রাইসটা কত ভাই? আঠারো হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, apple model.
এই যে একটা খাট আছে apple model, Apple model.
শুনছি ওই বাগানে, এখন চলে আসলো মায়ের দোয়া ফার্নিচারে,
জি ভাইয়া, এই প্রথম দুই ইঞ্চি ফিটনেসের মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন ভাই।
ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাইয়া, ঘরে বসে মাল নিতে পারবেন।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে একটা দেখেন আঁচল মডেলের খাট, আঁচল মডেল, ঠিক আছে, same design করা, এটা সম্পূর্ণ র অবস্থা আছে, আপনার মন মতো কালার মানিশ রং মানিশ করে নিতে পারবেন।
ভাই রে ভাই দুর্দান্ত একটা মডেল কিন্তু, leg side head side same design, যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন আপনি, রং মানিশ কিন্তু বাইরে নিচ করে করে দিবে।
জি ভাইয়া জি, ছয় ফিট বাই সাত ফিট, একদম বড় সাইজের খাট, সবচেয়ে বড় সাইজের খাট, মাত্র বিশ হাজার টাকা।
এটা হবে কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ। এটা প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। সেম মডেল যদি কেউ পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চায় আঠারো হাজার টাকা দাম পড়বে।
এ ব্যতীত গুডাউনে আরো কালেকশন আছে, আপনার ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
আরো কালেকশন আছে ভাই। জি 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 ভাই, ঘরে বসে মাল নিতে পারবেন।
শুধু আপনি একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। পিছনে আরেকটা কালেকশন ভাই, Football model.
এই যে একটা ফুটবল মডেলের মাল। জি জি, মাঝখানে দেখেন
ভাই রে ভাই, এতদিন শুনছি ফুটবল খেলে মাঠে, এখন খেলবে খাটেতে।
খাটে খেলবো ভাই, সমস্যা নেই।
মাথা নষ্ট ডিজাইন কিন্তু আনলো মায়ের দোয়া ফার্নিচার থেকে।
মাথা নষ্ট ডিজাইন ভাই, মায়ের দোয়া ফার্নিচার থেকে।
ফুটবল মডেল খাট পাওয়া যাচ্ছে কিন্তু কম দামে, এটাও কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট,
জি ভাইয়া, এটা কিং সাইজের, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি ভাই, এক টাকা অগ্রিম লাগবো না ভাই, বিনা টাকায় ফার্নিচার ভাই।
চৌষট্টি জেলায় বিনা টাকায় ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
জি ভাইয়া, এই যে একটা কালেকশন আছে দেখেন, আঁচল model, same design থাকবো ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, ঠিক আছে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, leg side head side same design, একদম শাড়ি কাটেন নাকি ভাই? ভাই রে ভাই, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
এটা বিক্রির পরে আমরা রং মানিশ গ্লেজ সম্পূর্ণ কইরা দিই, কইরা দিই আমরা।
অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দিবেন।
জি, কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটাও কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ। এটা প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা কালেকশন আছে সূর্যমুখী, সূর্যমুখী মডেল, ঠিক আছে।
সূর্যমুখী মডেল। ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু করে দিবে।
লেগ সাইডটা দেখেন সম্পূর্ণ সিম্পল,
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেডসেট ভরপুর কারুকাজ, কিং সাইজের।
ভরপুর কারুকাজ থাকবে, কিং সাইজের, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা আছে কলস মডেল, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি, স্ক্রিনশট দিলেও।
এদিকে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এই যে শামুক মডেলের খাট, আড়াই ইঞ্চি মোটা কাঠের, শামুক মডেল আড়াই ইঞ্চি মোটা কাঠের।
শামুক মডেল। ভাই রে ভাই, এই খাট ঘরে গেলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই,
জি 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 ভাইয়া, হেড সাইড লেগ সাইড একদম সেম টু সেম কাজ থাকবে, মাঝখানে দুইটা করে ডাসা থাকবে, সামনে পিছনে সম্পূর্ণ কাঠ ভাই, সব কাঠ ভাই, কট কাঠ, সলিড কাঠ সম্পূর্ণ ভাই, যাচাই বাছাই করে নিবেন ভাই।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এই দেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবেন। এভাবে কিন্তু কোথাও দেখে না ভাই, কিন্তু দেখে দিচ্ছে। মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু আপনি ঠকবেন না।
জি জি ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে।
এই শামুক মডেল খাটের প্রাইসটা কত ভাই? মাত্র বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে,
আমি আগেই বলে দিছি প্রত্যেকটা মালের দুই হাজার করে ডিসকাউন্ট থাকবে। এটার আগের দাম ছিল বাইশ হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট দেয় বিশ হাজার টাকা।
শুধু ঈদ উপলক্ষে, কুরবানী ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে প্রত্যেক মালে দুই হাজার টাকা করে ছাড় দিয়ে আমি দাম বলে দিতেছি।
জি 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 জি। এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, নকশাটা দেখে তো মাথা নষ্ট,
এই যে একটা খাট আছে দেখেন, রাজকীয় একটা খাট। এই খাট আমার মনে হয় না এর আগে দেখছেন কখনো, new collection একদম ভাই।
একদম new collection কিন্তু। ভাই এটা এটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, বিছিয়ে রাখছেন কেন ভাই?
এই যে একটা খাট দেন, বিছায় রাখছি কত সুন্দর।
আপনার কাস্টমারের বাসায় দেওয়ার আগে এভাবে ফিটিং টিটিং করে দেন,
ফিটিং কইরা সম্পূর্ণ যাচাই বাছাই করে রং মানিশ করে দিই ভাই।
তারপরে কিন্তু আপনার বাসায় পাঠাবে এবং বাসা কিন্তু ফিটিং করে দিয়ে আসবে।
জি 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 ভাই, কইরা দিয়ে আসবো
ভাই এই খাট কিনলে মেয়ে কি ম্যাট্রেস ফ্রি দিচ্ছে নাকি ভাই?
ভাই। খাট যদি ম্যাট্রেস সহ নেন ম্যাট্রেস সহ নিতে পারবেন, ম্যাট্রেস ছাড়াও নিতে পারবেন চাইলে।
আপনার মন মতো কিন্তু নিতে পারবেন, ম্যাট্রেস সহ নিতে পারবেন, সিঙ্গেল কাঠ নিলেও কিন্তু নিতে পারবেন।
জি জি নিতে পারবেন ভাই।
এটা তো কিং সাইজের,
কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট ভাই, একদম কিং সাইজের আড়াই ইঞ্চি মোটা, same to same design থাকবো ভাই, ছয় ফিট বাই সাত।
একদম কিং সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন। Leg side head side same to same design, ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর যদি ম্যাট্রেস সহ নিতে চাই, যার যেরকম পছন্দ ওরকমই কিন্তু কিনতে পারবেন।
ম্যাট্রেস সহ নিলে চব্বিশ হাজার টাকা ভাই, ওরকমই নিতে পারবো ভাই, সমস্যা নেই।
ভাই এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চাল মডেলের।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট আছে, দোচালা ক্যাবিনেট, বৃষ্টির দিন শেষ, দোচালা ক্যাবিনেট।
ভাই রে ভাই বৃষ্টির দিন শেষ, চলে এলো দু চালা ক্যাবিনেট। উপরে চারটে পাল্লা, নিচে দুটা দুটো পাল্লা।
ডোয়ারের তলেও ভাই কাঠ, ডোয়ারের তলেও কাঠ,
একটু ডয়ারেও কাটতে দিচ্ছেন। এই দেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
সম্পূর্ণ কাঠ ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
শুধু পিছনে বোর্ড থাকবে,
জি ভাই, পিছনে বোর্ড থাকবে, সেলফ গুলো কাঠ থাকবে ভাই, সব কাঠের ভাই,
সেলফ কাঠের। যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই, ঠকবেন না।
এটা টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
দুই পার্টে ভাগ করতে পারবেন, নাহলে তো আপনি দশ বিশ তালা তুলতে পারবেন ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে একটা ঝুমকা মডেলের ড্রেসিং টেবিল,
ভাই রে ভাই, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে ভাই।
সব সময় খুঁজে দেবো। এটা মুন্সিগঞ্জের চাল ভাই, মুন্সিগঞ্জের চাল।
পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই প্রথম
আপনি বিনা টাকায় অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বাড়িতে, কিন্তু বাড়িতে মাল বুঝে পেয়ে তারপর টাকা দিবেন।
বাড়িতে টাকা দিবেন ভাই।
প্রতারণার দিন শেষ, চলে এলো কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই জি,
এক টাকাও অ্যাডভান্স দিচ্ছে না, গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ভাই।
এটা কি কাঠের তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, সেগুন কাঠের তৈরি, তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি, মেমোতে থাকবো ভাই।
সেগুন কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? তিরিশ বছরের মেমতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই,
আঠারো হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা। আগে বিক্রি করছে কিন্তু বিশ হাজার টাকা, এখন কুরবানী ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
গাড়ি ভাড়া ফ্রি, প্রত্যেকটা মালে দুই হাজার টাকা করে ছাড় ভাই।
ভাই কিন্তু ডিসকাউন্টটা দিয়ে রেটটা বলে দিচ্ছে।
জি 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 ভাই।
এই যে একটা খাটে কালেকশন ভাই,
এই যে একটা আছে ভালোবাসার তেরো গোলাপ,
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন,
মনটা ভালো হয়ে যাবো ভাই। নিচে সেলারিং গ্লাস আছে, দুই সাইডে দুইটা ড্রয়ার আছে ভাই।
ঝগড়ার দিন শেষ। তাহলে মোবাইল বানিয়ে রেখে ইজিলি ঘুমাইতে পারবে।
জি, আমাদের দুই ইঞ্চি ফিটনেসের মালের লেগ সেটটা যেরকম সিম্পল হয়, অনেকে সিম্পল চায় তাদের জন্য এটা, ঠিক আছে?
স্যাম্পলের ভিতরে হেডসেট কিন্তু ভরপুর কাজ। জি জি জি, আপনারা যদি চান কারো কাজ, ভাই কিন্তু দুই চার দিন সময় দেবেন, ওই ডিজাইনে কিন্তু করে দেবে আপনাকে।
ওই ডিজাইনে করে দেবো ভাই।
এবং ফুল বক্স নিলে কিন্তু একই ডিজাইন পাবেন।
পিছনের সাইডটা দেখেন ভাই, সম্পূর্ণ র অবস্থা আছে,
দেখেন অবস্থা রাখছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারেন।
মিস্ত্রি না যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকায় তেরো গোলাপ।
আঠারো হাজার টাকা। তেরো গোলাপ খাট। এদিকে আরেকটা কালেকশন, ভাই কিনলে ভাবি খুশি।
এই যে একটা লাভ মডেল আছে আঠারো হাজার টাকা। এই যে একটা আছে জোড়া ময়ূর মাত্র আঠারো হাজার টাকা।
জোড়া ময়ূর,
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন ভাই।
শুধু ডিজাইন আলাদা, পেরে দেখি পড়বে,
প্রাইস একই থাকবে, প্রত্যেকটা মালের দশ রকমের ডিজাইন থাকবে, আপনি পছন্দ করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন নিতে পারবে।
এই যে একটা আছে তেরো গোলাপের মধ্যে ফুল বক্স, head side leg side same কাজ থাকবে, সেম ডিজাইন থাকবে, মাঝখানে দুইটা করে ডাসা থাকবে জোড়া বেশি দিন ব্যবহার করার জন্য চেঞ্জ হয়ে যাবো পুরো সম্পূর্ণ।
এটা হবে ফুল বক্সের। ভাই রে ভাই সেম ডিজাইন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এবং এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই,
আর আমরা প্রত্যেকটা খাটের সাথে বিছানা মাঝখানে ডাসা ব্যবহার করি মেহগনি কাঠের মোটা বিছানা, ঠিক আছে, আকাশমণি কাঠের সম্পূর্ণ শাড়ি কাঠের।
মেহগনি কাঠের। আর খাটটা হবে আকাশমণি কাঠের কিন্তু। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন জানি ভাই গুণের জন্য?
বিশ বছর গুণের জন্য, গুণ খাইলেই চেঞ্জ, চেঞ্জ ডাইরেক্ট গ্যারান্টি।
প্রাইসটা কত ভাই? ডাইরেক্ট চেঞ্জ, ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি। এটা প্রাইস কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, কলস ডিজাইন,
এই যে একটা আছে জোড়া কলস, এটাও পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
এটা পঁচিশ হাজার। তার পিছনে আরেকটা কালেকশন, একদম রাজকীয় মডেল ভাই।
এই যে একটা আছে সূর্যমুখী করা সাথে জালি রাজকীয় মডেলের খাট, মাত্র পঁচিশ হাজার টাকা বিক্রি।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
ঘরে বসে মাল কিনতে পারবেন, অ্যাডভান্সের কোনো টেনশন করতে হবে না।
একটি টাকাও অ্যাডভান্স লাগতেছে না, কিন্তু গাড়ি ভাড়াও লাগবে না কিন্তু।
জি, এই যে একটা ভালোবাসার তেরো গোলাপ, সাথে আছে তিনটা লাভ ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সব সব খুশি ভাই এই খাট থাকলে ভাই।
সাথে আছে তিন লাখ। ভাই রে ভাই, ভাই ভাই ভাবি শালি সহ খুশি থাকবে ভাই এই খাট ঘরে থাকলে। এটা ভাই কিং সাইজ, নিচে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ারে করে দিছে, মাঝখানে ডাবল ডাসা।
কিং সাইজের দেখেন, ড্রয়ারও করে দিছি ভাই। জি, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা। এই যে একটা ভাই সূর্যমুখী মডেল,
এই যে সূর্যমুখী মডেল মাত্র আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার।
এই যে একটা আছে মাত্র আঠারো হাজার টাকা,
তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
একই পড়বো ভাই।
যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
যে খাটের তো শেষ নাই ভাই, খাটের বাগানে চলে গেছেন ভাই, সব নিতে পারবেন ভাই, সব স্ক্রিনশট দিলে আপনি নিতে পারবেন ভাই।
ভাই রে ভাই, খাটের বাগান লাগাই দিয়েছেন, তার মানে বেডরুম সেটও কিনতে পারবে। যার যেরকম পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এটা লেগ সাইড এর সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের।
সেম ডিজাইন থাকবো ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি জি জি, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, লং মিররের একটা ড্রেসিং টেবিল,
এটা ড্রেসিং টেবিল ভাই, ভাই রে ভাই, ডয়ার আছে, পাল্লা আছে, এই পাশে সেম করে দিয়েছেন।
সব আছে, A to Z TikTok light আছে ভাই।
কি বলেন ভাই, ভাবি ঘরে বসে টিকটক করবে?
জি, ঘরে বসে টিকটক করবেন ভাই।
এটা কি পায়া দিলেন না গাছ লাগাই দিলেন ভাই?
এটা সম্পূর্ণ গাছ ভাই, টোন করে নিয়ে যাবেন প্রয়োজনে ভাই।
দেখেন গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাইয়া জি, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা ড্রেসিং টেবিল।
প্রাইসটা কত ভাই? বারো হাজার টাকা। পাইকারি দামে দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটাও মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা কিনতে পারবেন ভাই।
এটাও বারো হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে কিন্তু।
জি জি, এই যে একটা খাটের কালেকশন আছে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই। ভাই রে ভাই, কালেকশনে কোনো শেষ নাই, ডিজাইনে কিন্তু অভাব নাই, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
জি ভাইয়া, আড়াই ইঞ্চি মোটা কাঠের মধ্যে সম্পূর্ণ সলিড, সলিড কাঠ ভাই, কোনো ফাঁপা নাই।
একদম সলিড কাঠের ভিতর থাকবে। এই দেন ফাঁপা নাই কিন্তু, এভাবে যাচাই বাছাই করে নেবেন কিন্তু।
যাচাই বাছাই করে কিনবেন, যেদিক থেকে কিনেন same design থাকবো, আড়াই ইঞ্চি মোটা কাঠ, আড়াই ইঞ্চি মোটা কাঠ, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে, ছয় ফিট বাই সাত ফিট।
লেগ সাইড এর সাইড সেম design, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে, বিশ হাজার টাকা। সবচেয়ে বড় সাইজের, চারটা ডয়ার একটা পাল্লা, কিং সাইজের,
এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, সবচেয়ে জি সবচেয়ে বড় সাইজের। উপরের টপটা দেখা দেন কত একটা, জি এটার ফিটনেসটা দেন, ড্রয়ারের ভিতরে ভাই সব কাঠ ভাই, সব সম্পূর্ণ সলিড শাড়ি কাঠ থাকবো ভাই, পিছনে শুধু গর্জন কাঠের বোর্ড থাকবো ভাই।
একদম শাড়ি কাট কিন্তু। দেখেন ভাই, একটা ডয়ার খুললেন না, দেখি কি দিচ্ছেন ডয়ারের ভিতরে আপনি। এই দেন সলিড কিন্তু কাট পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র আঠারো হাজার টাকা, সাথে গাড়ি ভাড়া
ডিজাইন আছে আমাদের প্রত্যেকটা মালের ডিজাইন আছে, গাড়ি ভাড়া ফ্রি থাকবো চৌষট্টি জেলা।
চৌষট্টি জেলা। একটা ওয়াল ক্যাবিনেট দেখতে চাচ্ছিলাম ভাই, তিন পাল্লা, তাদের ঘরে স্পেস কম আছে তারা নিতে পারবে।
যে যে একটা ওয়াল ক্যাবিনেট, যাদের ঘরে স্পেস কম তারা নিবে এটা। নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা, উপরে তিনটা পাল্লা থাকবে।
নিচে দুটো ডয়ার দুটা পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
এটা টু পারে থাকবে। এটা কিন্তু যশোরা করেই কাঠ, যশোরা করেই কাঠ, দশ বছর গ্যারান্টি ভাই।
কড়ুই কাঠের, কড়ুই কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো? দেখেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে, কড়ুই কাঠ আছে, আকাশমণি কাঠ, সেগুন কাঠ, ভাই কিন্তু বলে দিচ্ছে, বাস্তবে আসে কিন্তু এভাবে দেখে দিতে পারবে, কোনো সমস্যা নাই কিন্তু।
ওইটাই বলে দেওয়া হইতাছে, ঠিক আছে? আপনি মিস্ত্রি না যাচাই বাছাই করে নিবেন, সমস্যা নাই, সমস্যা নাই কোনো।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, বাড়ি বসে টাকা দিবেন কিন্তু।
বাড়ি বসে টাকা দিবেন ভাই।
শুধু ঈদের ধামাকা আবার চলছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি জি জি, এটা প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা প্রাইস কত ভাই? ষোলো হাজার। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে একটা ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটা কিন্তু সাড়ে তিন ফিট সাইজ, সাড়ে তিন ফিট সাইজ, লং হবে সাত ফিট।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। সাড়ে তিন ফিট। এটা যাও টিকটক লাইট, ঘরে বসে টিকটক করতে পারবেন কিন্তু।
সব জায়গায় টিকটক লাইট আছে।
দেখেন এক দিলে দুই প্যাকে মারতে পারবেন।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, জি জি জি, মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা ড্রেসিং টেবিল, চৌষট্টি জেলায় ভাই।
কিনবেন ড্রেসিং টেবিল, হয়ে যাবে ওয়ার্ডরোব কিন্তু। এটা প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে টাকার একটা পাল্লা,
এই যে একটা ওয়ার্ডরোব আছে, একটা পাল্লা, নিচে একটা ওয়ার্ডরোব আছে আঁচল ডিজাইনের।
শুধু ডিজাইন আলাদা হবে।
ওয়ার্ডরোবের ডিজাইনের শেষ নাই ভাই, অনেক ডিজাইন আছে ভাই।
গুডনে কিন্তু আরো কালেকশন আছে,
যেটা নিবেন মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বো, প্রাইস একই পড়বো ভাই।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। এই একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই পুরো বডি নকশা, তার মানে খাটের উপরে গোলাপের বাগান লাগাই দিচ্ছেন,
এই যে একটা খাট আছে দেখেন, রাজকীয় মডেল, জি পুরো বডিতে নকশা, লেগ সাইডটা দেখেন পুরোপুরি নকশা করা, same to same design.
same to same design. এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ভাই।
বিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, এটা তো লেগ সাইড এর সেম ডিজাইন।
এই যে একটা খাট আছে দেখেন, সম্পূর্ণ কাঠ কালার রং মানিশ করা ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই,
এগুলো কি হাতে কারুকাজ? ভাই রে ভাই, এগুলো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না ভাই, এত সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং, এবং কিন্তু আরো ফিনিশিং করে দিবে কিন্তু অর্ডার কনফার্ম হলে।
সম্ভব না ভাই। ফিনিশিংটা দেন কত সুন্দর, তারপর আমরা বিক্রির পর একটা ফিনিশিং করে দেব। জি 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 ভাইয়া, এটার প্রাইসটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা। শুধু নেবেন আর ঘুমাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা খাট আছে দেখেন, লাভ মডেলের মধ্যে।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই লাভ মডেল ভাই, অসাধারণ মডেল কিন্তু এটা।
জি জি, ইউনিক একটা কালেকশন, আড়াই ইঞ্চি মোটা কাঠের মধ্যে ভাই, আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে, সিম্পলের মধ্যে হেডসেটটা ভরপুর কারুকাজ থাকবে।
এই খাট করে তাহলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু। আড়াই ইঞ্চি ফিটনেস, লেগ সেটটা পেয়ে যাচ্ছেন স্যাম্পলের ভিতর কিন্তু। এটাও কিং সাইজ, মাত্র আঠারো হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
কিং সাইজ আঠারো হাজার টাকা দাম পড়বে, আঠারো হাজার টাকা দাম পড়বে। জি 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 ভাইয়া, জি জি, এই যে একটা কানিশ মডেলের ওয়াল কেবিন,
পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবেন।
দুইটা পাল্লা হবে, টু পারে ভাগ করতে পারবে।
এগুলো কি কাঠের তৈরি বা?
এগুলো আকাশমণি কাঠের তৈরি ভাই। ভিতরে সেলফ গুলা দেখেন কত সুন্দর শাড়ি কাঠ।
একদম ভেতরে সেলফ কাঠের দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
জি জি, সম্পূর্ণ কাঠ। জি, পিছনে বোর্ড থাকবে, নিচে ডয়ারের তলাও কাঠ ভাই,
দেন একটু ডয়ারের ভিতরে কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ দেখেন শাড়ি কাঠ।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি জি, এটার প্রাইসটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
এটা প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা পাইকারি দামে দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি জি, এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখেন।
তারপর আর কি দেবেন ভাই? ভাই ভাই রাজুকে মডেল ওয়াল করবেন, র অবস্থা রাখছে, রং বানিশ কিন্তু বাইরে করে দিবে। র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি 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 ভাইয়া, করতে পারবেন।
এবং যেখান থেকে কিনবেন এভাবে ফাইবারটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
জি
এটা হবে চারটে পাল্লা, নিচে তিনটা দুটো পাল্লা, কিং সাইজের।
জি ভাইয়া, কিং সাইজ, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র বত্রিশ হাজার টাকা। এটা কি কি কাঠের তৈরি ভাই?
এটা সেগুন কাঠের,
সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
এটাও মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে।
এটা ওয়ার্ডরোব ভাই, চারটে ডয়ার একটা পাল্লা।
এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন। জি ভাইয়া,
দেন এটাও কিন্তু র অবস্থা রাখছে, রং বানিশ কিন্তু বাইরে নিজ খরচে করে দেবে।
সম্পূর্ণ অবস্থায় রাখছি ভাই।
অর্ডার কনফার্ম হলে রং বানিশ নিজ খরচে কিন্তু করে দেবে। আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি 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 ভাইয়া, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
এটা প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। সাইমন ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, যদি আরো আধা ঘন্টা ভিডিও করে আপনার কালেকশন তো শেষ হবে না ভাই।
জি ভাইয়া, শেষ হইব না ভাই। ভাই
আমাদের কোনো ভিডিও কলে দেখতে চাই, দেখতে পারবে তো?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে মাল দেখাইতে পারবো, সব ব্যবস্থা আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। আর যদি চান শোরুম ভিজিট করবেন তাও আসতে পারবে।
তাও আসতে পারবেন ভাই, কোনো টাকা অ্যাডভান্স লাগে না ভাই।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বিনা টাকায় চলে যাবে লাখ টাকার ফার্নিচার আপনার বাড়িতে।
জি ভাইয়া, বিনা টাকায় আপনার বাড়িতে চলে যাবে।
শুধু প্রতারণার জন্য কিন্তু এরকম আপনারা অনেক জায়গায় অ্যাডভান্স করছেন, মেরে দিচ্ছে। কয়েন বক্সে নাম্বার নিয়ে কোনো অ্যাডভান্স করবেন না, যেখানে অ্যাডভান্স করবেন ভিডিও কলে দেখবেন, দোকানে আশেপাশে থাকলে দোকানটা ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা কোনোদিন ঠকবেন না।
জি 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 জি
বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে একদম কম বাজেটে ঈদ উপলক্ষে।
জি ভাইয়া,
আমাদের ভিউয়ার যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
এভাবে না চিনলে স্ক্রিনে দুটো নাম্বার আছে, ইমোটসের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথাও দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।